হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সবাই মিলে চলে এসেছি সাঁতরকুলে। এখানে অনেক সুন্দর সুন্দর রুফটপ ক্যাফে রেস্টুরেন্ট হয়েছে। দেখুন কত সুন্দর করে সেজে উঠেছে, একদম ফুল জমজমাট। এটা হচ্ছে ইউআই ইউনিভার্সিটির পিছনের দিকে, আর এটা হচ্ছে আপনার ওয়ান্ডারল্যান্ডের পাশে। তো দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাফে হয়েছে। তো চলুন আজকে এখানের খাবারগুলো টেস্ট করব। এখানের খাবারগুলো কীরকম এবং কোয়ালিটি কীরকম, টোটাল ভিডিও থাকবে আজকের এই ভিডিওতে। তো এখানে হচ্ছে বিভিন্ন খাবারের পিকচার সহ দেওয়া আছে, দাম সহ অনেক কিছুই আছে। তান্দুরি চা, royal tandoori tea and tasty food. এখান থেকে আজকে আমরা খাবার দাবার খাবো। এখানে অনেকগুলো দোকান রয়েছে দেখুন, তো আমরা এখান থেকেই নিব। দেখি এখানে খাবারগুলো কীরকম। তো আমরা মেনু কার্ড নিয়ে সবাই মিলে বসে পড়েছি। তো আমরা নিয়েছিলাম চিকেন ফ্রাই নিয়েছিলাম, আর নিয়েছিলাম পিৎজা, সাথে জুস। যেহেতু আমরা অনেকগুলো মানুষ ছিলাম, সবাই মিলে একসাথে একটু মজা করব। প্রথমে অবশ্য আমরা গিয়েছিলাম ইউআই ইউনিভার্সিটির যে অপোজিট যে মসজিদটা রয়েছে বড়, ওখানে খালা এসেছিল দেশ থেকে, মামিমা এসেছিল, সবাইকে নিয়ে ওখানে নামাজ পড়ে দেন রাত্রে একটু হালকা ডিনার করব। এই যে হচ্ছে আমাদের দুই খুদে খাদক, এদের ভিতরে আজকে পিৎজা একটু পিৎজা হচ্ছে চ্যালেঞ্জিং হবে। তো দেখি দুই খাদকের ভিতর কে জিতে। তো এখানে হচ্ছে আমার মামিমা আন্টিরা খাওয়া দাওয়া করছিল। তো এটা হচ্ছে আমার জুস, আমরা নিয়ে নিয়েছিলাম একটা লেমন টি। তো চলুন জুস খাই আর হচ্ছে আপনাদের সাথে একটু গল্প করি। এখানে চলে এসেছে পিৎজা, দুজনকে দুই ফ্লেভারের পিৎজা দেওয়া হয়েছে। তো দেখি দুজনের ভিতরে কে জিতে। তো ওদেরকে বলা হয়েছে যে জিতবে তাকে ভালো একটা গিফট দেওয়া হবে। তো আমরা অবশ্য বলেছি শেয়ার করব, কিন্তু আগে তোমরা শেষ করো। তারপর এখানে নয় ইঞ্চি পিৎজা রয়েছে। তো আমি ভেবেছিলাম যে সাইমন বেবি মনে হয় জিতে যাবে, আর ও তো যেহেতু সাইমনের থেকে একটু ছোট, ও হয়তো বা এত জিতবে না। পরে দেখতে পেলাম যে সাইমন বেবি খুব ফাস্ট খাচ্ছিল, কিন্তু হচ্ছে রোমান পারছিল না। পরে আমরা যখন শেয়ার করলাম তখন রোমানের পিৎজাটা খুব গরম ছিল, আর সাইমনের পিৎজাটা মিডিয়াম আর কি গরম ছিল, এই জন্য সাইমন রিল্যাক্সে খেতে পারছিল। আর হচ্ছে রোমান বেচারি নাজেহাল হয়ে যাচ্ছিল, গরমে খেতে পারছিল না। দেখুন বাচ্চাটার কষ্ট হচ্ছিল। তো পরে বললাম ঠিক আছে তাহলে তোমাদের সাথে আমরাও শেয়ার করি, তোমরা একা কেন খাবো, আমরাও খাবো।
তো সাইমনের কাছ থেকে আমি শেয়ার করলাম ওয়ান বাইট, আর হচ্ছে রোমানের কাছ থেকে হচ্ছে খালা শেয়ার করছিল। তবে এখন আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন এখানে আপনি কে জিততে পারে বলেন তো দেখি। তবে আমি কিন্তু সাইমনের পক্ষেই ছিলাম যে ওই জিতে যাবে, বাট বেচারি দেখুন ছোটো ভাইকে একটু সুযোগ করে দিচ্ছে, কারণ অলরেডি ওর এক পিস খাওয়া শেষ আর এক পিসের অর্ধেক শেষ, কিন্তু এখানে রোমান কিন্তু একটা ও শেষ করতে পারছে না, তাই বেচারি ওয়েট করছে, ঠিক আছে তুমি একটা শেষ করো, দেন আবার আমরা একসাথে খাবো, কারণ ও জানে ওই জিতে যাবে। এরকম একটা মানে যে এখানে একদম হয়েছে কচ্ছপ আর খরগোশের মতো, মানে খরগোশ তো খুব দ্রুত দৌড়ায় আর কচ্ছপ তো স্লো। তো খরগোশ বলতেছে আমি তো চলেই আসছি, তো ঠিক আছে আমি রেস্ট নিয়ে, ও তো আসতে লেট হবে, আমি পরেই যাই। তো এরকম করে দেখা যাচ্ছে লাস্টে কিন্তু খরগোশ জিততে পারে নাই, কচ্ছপটাই জিতে গেছে। তো এখানে অবস্থা সেরকম, সাইমন খুব ফাস্টলি যাচ্ছে, কিন্তু লাস্টে গিয়ে যেটা হবে সব থেকে বড় মজা যেন কে জিতে। তো দেখুন দুজনের অবস্থা। তো মোটামুটি খুব মজা করছিলাম আজকে সারাটা দিন, আমরা খুব মজা করছি, এনজয় করেছি। সারাদিন বললে ভুল হবে, আমরা সন্ধ্যার পরে বের হয়েছিলাম, ওখানে ফ্যাক্টরি গেলাম, ফ্যাক্টরি থেকে সাদমানকে রেখে দেন আবার আমরা মসজিদে, ওখান থেকে আবার চলে আসলাম এখানে। তো খুব মজাই ছিল। তো লাস্টে কিন্তু সাইমন জিতে নাই, জিতেছিল কিন্তু রোমানি। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।